জয়তু Buddha শাসনম। ফ্রান্সে বুদ্ধগয়া প্রজ্ঞাবিহার ধ্যান কেন্দ্রের পক্ষ থেকে আগামী 25শে অক্টোবর শনিবার 2025 খ্রিস্টাব্দের দশম কঠিন চীবর দান উৎসব উদযাপিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠানে আমেরিকা, বাংলাদেশ থেকে গুণী ভিক্ষু সংঘের আগমন হবে এবং ফ্রান্সের আমাদের বাংলাদেশি বৌদ্ধদের প্রতিষ্ঠানগুলোতে যারা দায়িত্বশীল ভিক্ষু আছেন তারা সহ আরও বিভিন্ন দেশের ভিক্ষুগণ অংশগ্রহণ করবেন। সেদিন যাতে অনুষ্ঠানটি লাসাপেলের ম্যাক্সডমি হলের মধ্যে আয়োজিত অনুষ্ঠান যাতে সুশৃঙ্খলভাবে উদযাপন করা সম্ভব হয় তার জন্য আপনারা শুক্রবার তার আগের দিন থেকে অনুষ্ঠান শেষের পরে অন্যান্য দায় দায়িত্ব যা থাকে সবগুলোর মধ্যে কায়িক, বাচনিক, মানসিক এবং আর্থিকভাবে আপনারা সহযোগিতা যারা করেছেন সবাইকে আন্তরিক আশীর্বাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। অবশিষ্ট সহযোগিতা বিশেষ করে জ্ঞাতি সঙ্গদান, জ্ঞাতি ভোজন, আমন্ত্রিত অতিথিগণের আপ্যায়ন ইত্যাদির প্রস্তুতির জন্য এবং সভা মঞ্চের সাজসজ্জাদির জন্য স্বেচ্ছাসেবক হিসেবে যারা দায়িত্ব পালন করবেন সবাইকে যথাসময়ে সদায়িত্ব পালনের জন্য আহ্বান জানাচ্ছি। সবার শুভ কল্যাণ হোক। অনুষ্ঠান, আপনাদের অনুষ্ঠান প্রতি বছরের ন্যায় সাফল্য লাভ করুক, এই মৈত্রীময় আশীর্বাদ এবং কামনা জানাচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এখন থেকে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করুন, যাতে প্রত্যেকেই দায়িত্বশীল হয়ে ও আপনাদের এই অনুষ্ঠানকে সার্বিক সাফল্য দান করতে পারেন। জয়তু Buddha শাসনম, জয়তু দানোত্তম কঠিন চীবর দান। ফ্রান্সের বুদ্ধগয়া প্রজ্ঞাবিহার ধ্যান কেন্দ্র।
আমি ত্রিলোকপূজ্য তথাগত সম্যক সম্বুদ্ধের পাদতলে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি পূজনীয় ভিক্ষু সংঘগণের পাদতলে। সদ্ধর্মের পুণ্যার্থী প্রিয় উপাসক উপাসিকাগণ, বুদ্ধগয়া প্রজ্ঞাবিহার আন্তর্জাতিক ধ্যান কেন্দ্রের প্রতি বছরের ন্যায় এবছরও দানশ্রেষ্ঠ শুভ কঠিন চীবর দান উদযাপিত হতে যাচ্ছে 25শে অক্টোবর রোজ শনিবার মেজদমি 12 নম্বর মেট্রো মেজদমি রাসাপেলের মধ্যে হলের মধ্যেই আমাদের বুদ্ধগয়া প্রজ্ঞাবিহার আন্তর্জাতিক ধ্যান কেন্দ্রের কঠিন চীবর দান উদযাপিত হবে। তো এই মহান দানশ্রেষ্ঠ শুভ কঠিন চীবর দানের উপস্থিত থাকবেন আমেরিকা থেকে প্রাজ্ঞ পণ্ডিত ভিক্ষু সংঘগণ উপস্থিত থাকবেন। তন্মধ্যে যিনি সু অভিধর্ম অভিজ্ঞপ্রাপ্ত, যার ধর্মবচনে সবাই মুগ্ধ, সে পরম শ্রদ্ধেয় পায়াদ্বীপ মহাতের মহোদয় আমাদের সে প্রধান ধর্ম আলোচক হিসেবে উপস্থিত থাকবেন এবং উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসেবে বুদ্ধগয়া প্রজ্ঞা বিহারের কর্ণধার, যার অবদান এই বুদ্ধগয়া প্রজ্ঞা বিহারের আছে সেটা অনস্বীকার্য। আমরা সবাই সেক্ষেত্রে গিয়ে সবার সেটা সবার জানা আছে। তো সে আয়ুষ্মান মুদিথা মহাতের মহোদয় বাংলাদেশ বুদ্ধবিহার নিউ ইয়র্কের এবং বাংলাদেশ থেকেও অনেক প্রাজ্ঞ পণ্ডিত ভিক্ষু সংঘগণ এখানে উপস্থিত হয়েছেন, ওনারাও উপস্থিত থাকবেন এবং সকলের আত্মিক কায়িক বাচনিকভাবে সহযোগিতা কামনা করি। এখানে আমাদের 24 তারিখ থেকে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। 25 তারিখ সকলের উপস্থিতি থেকে আর্থিক কায়িক বাচনিকভাবে সহযোগিতা কামনা করে।
মহাতেরো কর্তৃক ফ্রান্সে প্রতিষ্ঠিত বুদ্ধগয়া আন্তর্জাতিক ধ্যান কেন্দ্র ফ্রান্সে আগামী 25 অক্টোবর রোজ শনিবার দানরাজ শুভ কঠিন চীবর দান উৎসব উদযাপিত হতে যাচ্ছে। এবারের শুভ কঠিন চীবর দান উৎসবের প্রধান আকর্ষণ হিসেবে থাকছেন প্রধান ধর্মদেশক বিদর্শনাচার্য প্রখ্যাত সু অভিধর্ম কথিক ভদন্ত পায়াদীপ মহাতেরো মহোদয়। এছাড়াও প্রাজ্ঞ ভিক্ষু সংঘ উপস্থিত থাকবেন। আমি ফ্রান্স প্রবাসী সকল Buddha প্রেমীদের উক্ত দানোত্তম শুভ কঠিন চীবর দান উৎসবে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
সবাইকে আমার নমস্কার। আগামী 25শে অক্টোবর শনিবার মার্কস ধর্মীয় হলে বুদ্ধগয়া প্রজ্ঞাবিহার আন্তর্জাতিক ধ্যান কেন্দ্র ফ্রান্সের দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠান উদযাপিত হবে। বুদ্ধগয়া প্রজ্ঞাবিহার উদযাপন পরিষদের পক্ষ থেকে দেশ, ফ্রান্স তথা বিশ্বের সকল ধর্মপিপাসুদের আহ্বান জানাচ্ছি, উপস্থিত থেকে বা অনলাইনের মাধ্যমে থেকে এই মহান পুণ্যময় অনুষ্ঠান উপভোগ করবেন। আমাদের বুদ্ধগয়া প্রজ্ঞা বিহারে দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ভারত থেকে আগত পরম শ্রদ্ধেয় জ্ঞান অলঙ্কার মহাতেরো মহোদয়। প্রধান ধর্মদেশক হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ রাঙ্গামাটির মৈত্রী বিহারের আবাসিক পরম শ্রদ্ধেয় উপায়াদীপ মহাতেরো মহোদয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ Buddhist of new ইয়র্কের আমাদের পরম হিতৈষী পরম শ্রীমৎ মুদিতা রত্ন তেরো মহোদয়। এছাড়া উপস্থিত থাকবেন বাংলাদেশের কাতালগঞ্জ নবপণ্ডিত বিহারের সুযোগ্য অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় উপানন্দ মহাতেরো মহোদয় এবং ফ্রান্সে অবস্থানরত প্রাজ্ঞ পণ্ডিত ভিক্ষু মহোদয়। ওনারা ধর্মদেশনা প্রদান করবেন। আপনারা সেই মহান পুণ্যময় অনুষ্ঠানে অংশগ্রহণ করে পুণ্যের সঞ্চয় করুন এবং বুদ্ধগয়া প্রজ্ঞা বিহার উদযাপন পরিষদের পক্ষ থেকে আপনাদের আহ্বান, নিমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
বুদ্ধগয়া প্রজ্ঞাবিহার আন্তর্জাতিক কেন্দ্র প্রতিষ্ঠান 10তম দানোত্তম মাঙ্গলিক কঠিন চীবর দানের আর্থিক, কায়িক বা বাচনিকভাবে সাহায্য সহযোগিতার কামনা করে যথার্থ সময়ে ফ্রান্সস্থ সকল শ্রদ্ধাবান উপাসক উপাসিকাদের উপস্থিত কামনা করছি।